গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন সকালে সকালে সব নাস্তা চলে এসছে।
চলে এসছি বন্ধুরা, এই দেখুন আজকে ছুটি, তো আজকে একটু আমি দেরিতে উঠেছি, সকালে দুবার উঠেছি। আমাদের তো যত রাত হলেও কি হচ্ছে, আমাদের মানে জল ভরতে হবে, তো আমরা দুজন বসে এখানে সবজি কাটছি আর মাছ মাংস নিয়ে চলে এসছেন। আজকে সবজি সেইভাবে নিয়ে আসতে না বলেছি, কাল সন্ধ্যার সময় নিয়ে এসেছিলেন বাঁধাকপি, ঝিঙে, আর এখানে কি আছে লেবু, শসা, এগুলো কাল নিয়ে এসছেন। কাল প্রচুর বৃষ্টি হয়েছে কিন্তু, আর আজকে সেইভাবে সবজি আনতে না বলেছি। পিউ পিউ পড়াশোনা করতে করতে দেখুন এখানে উঠে এসছে, পরীক্ষা কাল থেকে, ওই জন্য আমি সেইভাবে একটু ভিডিওটা করতে পারছি না। তো আজকে একটু রবিবার বলে একটু দেখিয়ে দিলাম ওর বাবাকে। অনেকে বলেন দাদাকে দেখিনি, দাদা এখন কি করছেন জানো তো? বিরিয়ানি হবে, এমনি মাংস খেতে বাচ্চারা পছন্দ করছে না, আর মুরগি মাংস আমরা দুজনেও খেতে পছন্দ করি না, ওর জন্য একটু বিরিয়ানি করে দিলে বেশ ভালো লাগে। তো যাই হোক, সেজন্য বিরিয়ানি হবে। আমরা দুজনে এখানে কাটাকাটি করছি মশলা, মেয়েরা পড়াশোনা করছে। আর এত ঘরে ভিজে কাপড় হয়ে গেছে, ওগুলো চারিদিকে ওদিক ওদিক করে শুকনো করতে দিচ্ছি। সঙ্গে থাকুন, তারপরে দেখা যাচ্ছে। এখন একটু চা করব। পিউ এখানে বসে আছে।
দেখুন আজকে মাংস এসছে, এই যে মাংস ধুয়ে এখানে রেখেছেন, বিরিয়ানি হবে, বড় বড় পিস করে নিয়ে এসছেন। আর অনেক দিন পরে এই চিংড়ি মাছটা পাওয়া গেল। এই কিছু মানে এতদিন ধরে চিংড়ি মাছ পাওয়াই যাচ্ছিল না, যে চিংড়ি মাছে কিছুই আইটেম বানানোর জন্য পাওয়া যেত না, বড় বড়োটা পাওয়া যেত। আর দই এসছে এখানে, ধনে পাতা, কারি পাতা, বাকি আমার সেইভাবে আছে, যে কিছু লাগবে সেটার দরকার নেই। তো আজকে এই রকমই রান্না হবে, বেশি কিছু রান্না হবে না। একবার দেখিয়ে দিলাম। ছোটো মেয়ে কিন্তু লেগ পিস খেতে বেশ ভালোবাসে, বড়ো মেয়ে আর ছোটো মেয়ে আর ওর বাবা লেগ পিস খেতে ভালোবাসেন, আর মেজো মেয়ে কিন্তু খায় না, ঠিক আছে, মেজো মেয়ে লেগ পিস খায় না। তো দেখুন বড়ো বড়ো করে বানিয়ে নিয়ে এসছেন ওখান থেকে বলে। যাই হোক, এটাকে ধুয়ে একদম পরিষ্কার করে রাখা আছে, সঙ্গে থাকুন। বাকি কী কী রান্না আছে আপনাদেরকে একটু শেয়ার করব। আর আজকে বাইরে ওয়েদারটা দেখেছেন, একদম মেঘলা করে আছে। আমি তো অত উপর থেকে দেখাচ্ছি বলে মনে হচ্ছে সেরকম, কিন্তু একদমই না। এখানে কটা বাসন আগে তুলে নেব, দিলে রান্না বসবে। আর এখানে যে গ্যাস আমার খালি পড়ে গেছে, এখনও রান্না বসেনি।
দেখুন সবাই জন্য অল্প অল্প করে চা করে নিলাম। আর এখানে বিরিয়ানি হবে, চাল ভেজানো আছে দেখতে পাচ্ছেন। তো চলে এসছি, এখানে ঘর মুছছি বন্ধুরা। আজকে একটু এদিক ওদিক করে আর সাফ সাফাই করিনি, কেননা সাপ আছে। একদম স্নান করে চলে এসছি।
কেমন আছেন সকল বন্ধুরা? বৃষ্টিতে বৃষ্টি কোথায় কোথায় হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের বোম্বেতে এবার কিন্তু বেশ বৃষ্টি হচ্ছে, বেশ ভালোও লাগছে। কিন্তু রোজের সবসময় বৃষ্টিটা হচ্ছে, তারপরে আসা যাওয়ার জন্য প্রবলেম হতেই খারাপ লাগছে। কিন্তু সরবাজারে জলের তো প্রচুর প্রয়োজন, সেটা সবাই জানি। আর এখন তো বৃষ্টির সিজন, মানে বৃষ্টি হবে, তাই না? তো যাই হোক, আজকে আমাদের রান্না বিরিয়ানি। তো দেখুন এখানে বিরিয়ানি বড় মশাই রান্না করেছেন। এই যে পাশে কষা মাংস আছে, আর এখানে বিরিয়ানি একদম বড় ডেকচি করে বানিয়ে দিয়েছেন। তো সত্যি কথা কি, মানে মাংসটা বেশি এনেছিলেন, আর আমার বরে তো সবসময় একটু বেশি জিনিসটা, বড় বড় হাত। তো যাই হোক, ওনার খাওয়ার জিনিসটাকে খুব পছন্দ করেন। কি রান্না মানে ফেসবুক যখনই দেখবেন শুধু কি রান্না হচ্ছে ওইসব। আর এখানে সব কটা বাসনেরই ধোয়াধুয়ি হয়ে গেছে। এখন কাপড় শুকনো করতে দেওয়া হয়নি, বড় মেয়ে এই মাত্র স্নানে গেছে, তো অনেকটা বেলাও হয়ে গেছে। ওদের তো এখন এক্সাম, কাল থেকে পিওর এক্সাম, তার জন্য পড়াশোনা করছিল। আর বড়োরও এক্সাম, আগস্টের লাস্টের দিকে এক্সাম। তো চলুন এখন রান্নাটা হয়ে গেছে, আর বাকি কাজ দেখাচ্ছে নি, যেহেতু তাদের পরীক্ষা চলছে, তো সেই হিসেবে তারা আজকে সবাই ঘরে আছে বলে। এই দেখুন পিউ, পিউ স্নান করে চলে এসছেন নাইটি পরে। হাই করে দা পিউ। মাথা আঁচড়ায়নি, ওর ছোট দিদিকে বলছে এসে আমার চুলটা স্টাইল করে বেঁধে দে। তো চলুন এখন মেয়ে স্নান হয়ে যাক, বাকি কাজগুলো হয়ে গেছে। স্নান হয়ে গেলে কাপড় দেবো, রান্না খাওয়া দাওয়া সব কিছু হবে দুপুরে। তো ছুটি মানেই একটু খাওয়া দাওয়া মজাদার, এটাই সবাই, তাই না? সঙ্গে থাকো।
দেখুন দুপুরে বিরিয়ানি হয়েছে, চিকেন বিরিয়ানি, আর এখানে রায়তা। তো সবাই ছোট ছোট প্লেট নিয়ে নিয়েছি, মেয়েরা তো সেভাবে বেশি খাবে না, ওর বাবার জন্য কাঁসার থালাটা নিয়েছি। তো বন্ধুরা আজকে বিরিয়ানিটা দু টাইমের জন্য বানানো হয়েছে, কারণ চিকেন এমনি আমরা দুজন খেতে পছন্দ করি না, মেয়েরাও সেভাবে খায় না, ওই জন্য বিরিয়ানি হয়েছে রবিবারে খাওয়া দাওয়া। তো কেমন হয়েছে বিরিয়ানি অবশ্যই জানাবেন। তো বন্ধুরা দেখুন আমি এখানে সবাইকে অল্প অল্প করে বেড়ে দেবো। আর বিরিয়ানি ছুটিতে বৃষ্টিতে, রবিবারের ছুটি বিরিয়ানি, তারপরে বৃষ্টি, বেশ জমে যাবে। খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি বিকেলবেলা। এই যে দুধটা বসিয়ে দিলাম, এখানে চা করব। দুটো কাপ দেখালাম কেন বলেন তো, ওই যে পছন্দর দুটো কাপ, তো আমার খুব পছন্দ। আর এই প্লেটগুলোতে দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল, তো এরা তো কম কম খায়, তার জন্য এই প্লেটটা রেখেছিলাম। তো যাই হোক আজকে জলটা একটু কম এসছে, মানে একদম যে কম আসছিলো যেভাবে সেরকম না, তো জাস্ট কম এসছে।
আর এখানে আমাদের জন্য চা বসিয়ে দিলাম বন্ধুরা। চলে এসেছি একদম সন্ধ্যার সময়।
চলে এসেছি বন্ধুরা একদম সন্ধ্যার সময়। সন্ধ্যা দিয়ে কাপড় চেঞ্জ করে আবার চলে এলাম। আমরা তো সন্ধ্যা দিলে কাপড় চেঞ্জ করি, বিশেষ করে আমরা বাঙালিরা। আর ওর বাবা বাজারে গিয়েছিলাম, বৃষ্টির জন্য কেউ ইচ্ছে হচ্ছে না। আমারও যাওয়ার ইচ্ছে ছিল কিছু জিনিস আনার জন্য। এখানে দেখুন লাইটটা প্রবলেম হচ্ছে, তো চুলটাকে গুছিয়ে বেঁধে দিয়েছি। আর কি কি নিয়ে এসছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, মটরশুঁটি নিয়ে এসছেন, কালকে সোমবার আছে, ফল নিয়ে এসছেন, সকালেও ফল নিয়ে এসছে। আর পেঁয়াজ, তারপরে কি কি টমেটো, পেঁয়াজ যা যা দরকার, লেবু, তো ওইগুলো সব কিছু নিয়ে এসছেন। তো পনিরের তরকারি কিন্তু রাতের জন্য আর করব না, বিরিয়ানি আছে, তো বিরিয়ানি খাওয়া হবে। পনিরের তরকারিটা কালকে হবে। মটরশুঁটিটা ছিলে রেখে দিচ্ছি। এখন আর একবার চা করব। আর এখন কটা বাজে জানেন তো? 8:45 বাজতে যাচ্ছে। কারণ সন্ধ্যাবেলা যেই ভিডিওগুলো করেছি সেগুলো আর দেখায়নি, সবসময় আর এতটা তো ইয়ে হয় না। তো দেখুন মটরশুঁটি তো এখন অনেক দাম, তো মটরশুঁটিও নিয়ে এসছেন, এই যে বেশ ভালো কিন্তু, দেখতে পেয়েছেন। আর পিউ পড়ার চাপ প্রচণ্ড, পিউর উপরে বকুনি পড়ছে, এক্সাম কাল থেকে হাফ ডে আছে, তো কাল থেকে তো আমার আরও জীবন কষ্ট চালু হয়ে গেল। হ্যাঁ, সঙ্গে থাকুন, এখন আরেকটু চা করি, তারপরে আবার রাতে রান্নাবান্নাটা গরম করব। আজকে আর রান্না করবো না, গরম করে দেবো। দেখুন একজন কি করছেন দেখুন তো, ওনার পনির তরকারি পছন্দ, ওই জন্য তো বললাম এই যে মটরশুঁটি ছাড়াচ্ছেন, তাই তো? আসলে বলেছিলাম না, ওনার সবসময় খালি খাওয়ার প্রতি ইয়ে। এই যে মটরশুঁটিগুলো কিন্তু বেশ দারুণ, একদম দানা দানা।
দেখুন রাতের বিরিয়ানি গরম করে নিয়ে এসেছি, বলেছিলাম আজকে বিরিয়ানি রাতে খাওয়াবে। তো দেখুন এই জন্য বিরিয়ানি সবাই নিয়ে নিয়েছি পাতে, কেমন হয়েছে অবশ্যই।